হাজার বছর ধরে আমাদের এই সমাজে আমরা সম্প্রীতির সাথে বসবাস করে আসছি আমাদের সমাজে মুসলিমরা আমাদের সমাজের হিন্দুরা আমাদের সমাজের অন্যান্য ধর্মাবলম্বীরা একই সাথে পাশাপাশি তাদের ধর্মীয় উৎসব পালন করেছে আমরা কখনো দেখতে পাই নাই যে আমাদের দেশে আমাদের অন্যান্য দেশের মতো না যে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষ মসজিদ থেকে সেখানে মন্দির নির্মাণ করা হয় ঠিক আপনারা স্বরതന്ത്ര শুরু করেছেন বাংলাদেশ দিয়ে বাংলাদেশের মানুষ জানে যে কে লাই করেছে স্বরതന്ത്ര করেছিল ব্রিটিশরা কারণ তারা ভেবেছিল যদি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে তবে আমাদেরকে শাসন করতে পারবে ঠিক এইভাবে আমরা আজকে দেখ

যে আমি একাই এই ফ্যাসিবাদকে দমন করেছি ঠিক দমন করেছে বাংলাদেশের লাখ লাখ মানু কে দমন করেছে বাংলাদেশের সকল শিক্ষার্থী ঠিক এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জীবন দিয়েছে আমাদের ভাই আবু সাইদ তার রক্ততে দিয়েছে অনুপ্রেরণা নিয়ে বলতে চাই আদালতে যদি কোনো ষড়যন্ত্র হয় আমরা জীবন দিয়ে সেই ষড়যন্ত্রের মোকাবেলা করবো এইসব